নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত। আপনারা সবাই কেমন আছেন বন্ধুরা? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো আজকে খাওয়া দাওয়া শুরু করছি, দেখে নেওয়া যাক আজকে খাওয়াতে কি কি আছে। গরম ভাত, কলমি শাক ভাজা, মুসুর ডাল পাতলা পেঁয়াজ ফোড়ন দিয়ে, আলু পটলের রসা, আর আছে বড় সাইজে তেলাপিয়া মাছের সর্ষে দিয়ে ঝাল। বন্ধুরা, এবার তাহলে খাওয়া শুরু করি। প্রথমে খাবো শাক ভাজা দিয়ে। আর তার আগে বলে নিই, যারা প্রথম আমার চ্যানেলে ভিডিও দেখছেন তারা অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না যেন। শাকের মধ্যে নিয়ে নিলাম কাসুন্দি। এই গরমকালে কাসুন্দি দিয়ে শাক ভাজা খেতে দুর্দান্ত লাগে। আপনারাও নিশ্চয়ই সবাই খান, যারা খাননি তারা ট্রাই করতে পারেন। এটা আমার একটা ভীষণই প্রিয় খাবার, কাসুন্দি দিয়ে শাক ভাজা। এবার নিয়ে নেব ডাল। ডালের জলটা একটু খেয়ে নিই উপর থেকে। হুম, ডালের উপরে পাতলা জলটা খেতে দারুণ লাগে বন্ধুরা, তাই না বলুন? আলু পটলের তরকারিটাও নিয়ে নিচ্ছি, ডালের সাথে খাবো দিয়ে দিয়ে, খুব ভালো লাগবে।
হুম, দুর্দান্ত হয়েছে। আজকে বন্ধুরা বেশি পদের নিয়ে খেতে বসিনি, গরম পড়ে যাচ্ছে, প্রচুর গরম পড়েছে, ছিমছাম খাবারই ভালো লাগে, তাই অল্প পদ দিয়েই খাচ্ছি আজকে। পটলটা বেশ বীজগুলো একটু শক্ত শক্ত মচমচে লাগছে খেতে, দারুণ লাগছে খেতে। হুম, যেরকম উচ্ছে ভাজার বীজ বেশ মচমচে লাগে সেরকম। আজকে এইভাবে খেতে খুবই ভালো লাগলো, ডালের সাথে আলু পটলের রসা দিয়ে।
এবার নিয়ে নেব মাছের ঝাল। এই যে বন্ধুরা, এক পিস লেজা, এক পিসই মাছের মাছ। খুব সুন্দর হয়েছে রান্নাটা। এই মাছগুলো বন্ধুরা অনেক বড় বড় হয়, আর বড় মাছ খেতে খুবই সুন্দর লাগে।
এই মাছটা খুবই সুস্বাদু খেতে লাগে, আর সর্ষে ঝাল আরও ভালো লাগে। টাটা বন্ধুরা, আবার দেখা হবে।